বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কিছু আলোচনা করব এবং আপনার জীবনে আপনি কি কি ভাবলে, কি কি দেখলে কি হতে পারে আপনার সামনের জীবনে, আমি এই সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাল্লাহ। আচ্ছা, কেউ যদি স্বপ্নে দেখে যে কেউ যদি স্বপ্নে দেখে যে আটার খামির বানাতে দেখলে, এটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন কোনো স্ত্রী লোকের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ স্থাপিত হবে। আচ্ছা, আর যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে আটা বিক্রয় করতে দেখে, আটা বিক্রয় করতে দেখলে এর ব্যাখ্যা কি হবে? পার্থিব স্বার্থের মোহে পড়তে ধর্মীয় বিধানসমূহ অমান্য করে চলবে। আচ্ছা, এবার আসি আটা উড়িতে দেখলে এটি কি ব্যাখ্যা হবে? আটা উড়িতে দেখলে এটি হবে হালাল উপায়ে অর্থ লাভ করবে। আচ্ছা, এবার আসি নদী ছোট দেখলে কি বুঝবেন? নদী ছোট দেখলে এটাই বুঝবেন আপনি নেতা হবেন। ডিম অর্ধসিদ্ধি খেতে দেখলে আপনি কি বুঝবেন? এটি বুঝবেন হারাম উপায়ে অর্থ লাভ করবেন। আচ্ছা, এবার আসি ডিম পাক করা। ডিম পাক করা খেতে দেখলে আপনি এটির ব্যাখ্যা কি বুঝবেন? এটির ব্যাখ্যা বুঝবেন আপনার হাতে টাকা আসবে। আচ্ছা, তলোয়ার দেখলে স্বপ্নে এটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন পুত্র সন্তান লাভ হবে আপনার। আচ্ছা, বাগান হতে ফল বা ফুল তুলতে দেখলে এটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন যে আপনার হাতে টাকা পয়সা আসবে। আচ্ছা, বাগানে ফলে পূর্ণ দেখলে আপনি এটি কি বুঝবেন? বাগানে ফল দ্বারা পূর্ণ হয়ে আছে এটি দেখলে আপনি এটি বুঝবেন যে আপনি স্ত্রী লাভ ঘটবে। আচ্ছা, আপনি স্ত্রী লাভ করবেন। আচ্ছা, বাগানে চারা গাছ লাগাতে দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি বুঝবেন যে আপনি সন্তান লাভ করবেন। আচ্ছা, মানুষের চামড়া দেখলে স্বপ্নে আপনি এটি কি বুঝবেন? এটি স্বপ্নের ব্যাখ্যা হবে বিলাসী ও সৌন্দর্য প্রিয় হবেন। আচ্ছা, মাথা অন্যের মাথা অন্যের ছিন্ন দেখলে আপনি এটি কি বুঝবেন? অন্যের মাথা ছিন্ন দেখলে আপনি এটি বুঝবেন যে নেতৃস্থানীয় লোক দ্বারা উপকৃত হবেন। আচ্ছা, এবার আসি মাথা ছিন্ন হতে দেখলে আপনি কি বুঝবেন? মাথা ছিন্ন হতে দেখলে এই স্বপ্নটি বুঝবেন ঋণ বা বিপদ হতে মুক্তি লাভ করবেন। আচ্ছা, এবার আসি আপনি যদি কখনো রুটি খেতে দেখেন, রুটি খেতে দেখলে আপনি এটি বুঝবেন যে রোজগার বৃদ্ধি পাবে। আবার কোনো কোনো ক্ষেত্রে রুটি খেলে আপনার রোজগার বৃদ্ধি হবে না, বরঞ্চ আরও নিচের দিকে যাবে। এর কারণ হলো যে আপনি যদি তরিকতের জগতে কিংবা জ্ঞানী জগতে, আল্লাহ প্রাপ্তর জগতে যখন আপনি চলেছেন, তখন যদি আপনি রুটি খেতে দেখেন তাহলে আপনার সংসারে অভাব হতে পারে। আর যদি কোনো ধরনের খারাপ লোক, যাদের মাথার মস্তিষ্ক ঠিক নেই, যা মনে চায় তাই করে, মানুষের লণ্ঠন করে খায়, তারা যদি রুটি খেতে দেখে তাহলে তাদের হারাম রোজগারটা বেড়ে যাবে। আচ্ছা, এবার আসি কুস্তি লড়তে দেখলে আপনি স্বপ্নে এটি কি বুঝবেন? কুস্তি লড়তে দেখলে আপনি এটি বুঝবেন দুঃখ কষ্টে পতিত হবেন। আচ্ছা, দুধ ভেজাল মিশ্রিত দেখলে আপনি এটি কি বুঝবেন? এটি দেখলে বুঝবেন যে দুঃখ কষ্টে পতিত হবেন। আচ্ছা, দুধ ভেজাল মিশ্রিত দেখলে আপনি কি বুঝবেন? এটি বুঝবেন আপনার ক্ষতিগ্রস্ত বিষয় বুঝে নেবেন। দুধ খাঁটি দেখলে আপনি কি বুঝবেন? এটি বুঝবেন যে আপনার হাতে টাকা আসবে। এবার আসি, খাদ্য নিকৃষ্ট ও বিষাদ খেতে দেখলে অশান্তি হবে। দুধ পান করতে দেখলে এটি স্বপ্নের ব্যাখ্যা কি হবে? যে হালাল উপায়ে অর্থ লাভ হবে। ধনুকে তীর লাগিয়ে নিক্ষেপ করার উপক্রম করতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে বিদেশে ভ্রমণে আপনি বিদেশ ভ্রমণে আপনি যাবেন। আচ্ছা, এরপরে নদীর পানি শুকিয়ে যেতে দেখলে আপনি এটি স্বপ্নের ব্যাখ্যা কি করবেন? যে কোনো নেতার পাদচ্যুতি ঘটবে, কোনো নেতা তার নেতার স্থানে সে থাকবে না, সে নিম্নে পড়ে যাবে এবং সে পদে সে থাকবে না। নদীর পানি পূর্ণ দেখলে আপনি কি বুঝবেন? এটি বুঝবেন কোনো সরকারি পুরস্কার লাভ করবে। আচ্ছা, নদী বড় দেখলে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন মন্ত্রী বা আমির উমরাহ হবে। আচ্ছা, এবার আসি, নিজেকে কবরে শোয়াইয়া মাটি দিতে দেখলে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন কঠিন বিপদে পড়বে বা টাকা পয়সা লোকসান হবে। আচ্ছা, এবার আসি, নিজের কবর খনন করতে দেখলে বিপন্ন হবে। নিজের সর্বশরীর কাঁপতে দেখলে আর্থিক ক্ষতি হবে বা অন্যের গচ্ছিত ধন গ্রহণ করবেন। আচ্ছা, এবার আসি, নিজের দাড়িতে খেজাব লাগাতে দেখলে আপনি এই কি ব্যাখ্যা করবেন? এর ব্যাখ্যা হবে অন্যকে প্রতারণা করবা সরি অন্যকে প্রতারণা করবে বা নিজের দোষ গোপন করতে চেষ্টা করবে। আচ্ছা, এবার আসি, নিজেকে মৃত্যুর পর পুনর্জীবিত হতে দেখলে আপনি এটি কি বুঝবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে ধর্মকাজে আগ্রহী হবেন। আচ্ছা, এবার আসি, নিজেকে মৃত দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? এই ব্যাখ্যাটি হবে ধর্ম ত্যাগ করবেন। আচ্ছা, পর্বত খনন করতে দেখলে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন প্রবল শত্রুর উপর জয় লাভ করবেন। আচ্ছা, পর্বত হতে নিজে নামতে দেখলে আপনি কি বুঝবেন? এটি বুঝবেন মান সম্মান লাঘব হবে। আচ্ছা, খাদ্য উত্তম ও সুস্বাদু খেতে দেখলে আপনি এটি বুঝবেন স্বপ্নে যে সুখ শান্তি লাভ করবেন। আচ্ছা, পা উভয় কেটে বিচ্ছিন্ন হতে দেখলে মৃত্যুর নিকটবর্তী জানবে বা কঠিন রোগে আক্রান্ত হবেন, যথা সর্বস্ব হারিয়ে পথের কাঙাল হবেন। আচ্ছা, ঘৃত ঘৃত খেতে দেখলে আপনি এটি স্বপ্নের ব্যাখ্যা কি করবেন? এটির ব্যাখ্যা হবে পূর্ণ কাজে তীব্র হবে, ঘাড় ছোট শীর্ণ ও সরু দেখলে পাপ হতে চলবে, আপনার দ্বারা কোনো পাপ হতে পারে। হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদের সাথে করলাম, এই আলোচনাটি আমাদের অবশ্যই বুঝে চলার অবশ্যই দরকার যে প্রত্যেক দিনের খবর প্রতিদিন আল্লাহ স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিচ্ছে। আমরা যদি সতর্ক না হই এতে আল্লাহর কোনো দোষ থাকবে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।